আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানকে নদী পারাপার করছে পালকিতে করে, পালকিতে করে নিয়ে নদী পার করে জলসায় নিয়ে যাচ্ছে। পবিত্র ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে কাসেম সিদ্দিকী ভাইজানকে জলসার দাওয়াত করে এবং নদী পারাপার করছে পালকিতে করে। আপনারা দেখছেন যে মানুষের কিভাবে উৎসুক, মানুষের কিভাবে ঢল নেমেছে এবং দাদা হুজুরের আওলাদ তাদেরকে কিভাবে সম্মান জানাচ্ছে দেখুন। ফুরফুরা শরীফ থেকে এসেছে কাসেম সিদ্দিকী ভাইজান, সুন্দরবনের বড় মোল্লাখালী এলাকা, এবং সেখানে কাসেম সিদ্দিকী ভাইজানকে পালকিতে করে নিয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে স্টেজে নিয়ে যাচ্ছে জলসা করতে। দাদা হুজুরের ভক্তবৃন্দ মুরিদরা তারা দাদা হুজুরের আওলাদকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি এবং তারা পালকি চাপিয়ে তারা জলসা পর্যন্ত নিয়ে যাচ্ছে নদী পারাপার করে। আপনারা দেখছেন, শুধু তাই নয়, পালকি থেকে নামিয়ে কাসেম সিদ্দিকী ভাইজানকে কোলে করে স্টেজে তুলছে। সেই ছবি আপনারা দেখছেন যে কোলে করে কিভাবে স্টেজে তুলবে, এক্ষুন দেখুন, কোলে করে স্টেজে তুলছে এবং তারা খুব আনন্দিত, তারা খুব উৎসাহিত। দেখুন
ভাইজান হুজুর কেবলা, পালকি নিচে রাখো, পালকি নিচে রাখো। ভাইজানকে কোলে করে তুলবে, কোলে করে তুলবে, ভাইজানকে কোলে করে তুলবে। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভিড় করবে না, কোলে করে তোলো, কোলে করে তুলবে, হেঁটে যেন না ওঠে, কোলে করে তুলবে। নারে তাকবীর। আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এই প্রত্যন্ত এলাকায় আপনার তো দেখছি প্রচুর ফ্যান ফলোয়ার আছে।
যে আমি এখানে আগে এসেছি, কিন্তু আজকের এসে আমাকে বড় ভালো লাগলো, এতগুলো মানুষগুলোকে পেয়েছি বিশ্বলি ঈদের দিনে, আর এত বড় প্রোগ্রাম করেছে, আমি বিরাট খুশি।
পালকি করে আপনাকে নিয়ে এসছে, কি বলবেন?
আমার জীবনের আজকের ইতিহাস, আমার জীবনে আজকে ইতিহাস, আমি পালকিতে আজকে এসেছি এবং জলসায় এসেছি, আবার এরা পালকি করে আমাকে বিদায় দেবে। আমি সব খুশি, এদের খুব খুশি পেয়েছি।
করবেন, তাফসীর করবেন, সেই জন্য করে বলছি ভাইজান হুজুরকে।
ধন্যবাদ।
শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার হিন্দু মহিলা পুরুষ নির্বিশেষে তারা কাসেম সিদ্দিকী ভাইজানের জলসা শোনার জন্য এসে অপেক্ষা করছে। তারা পিছনে চেয়ারে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন জলসার শেষের দিকে চেয়ার নিয়ে মহিলা এবং পুরুষ তারা কাসেম সিদ্দিকী ভাইজানের অপেক্ষায় আছে, তারা জলসা শোনার জন্য অপেক্ষা করছে। অনেক প্রচুর পরিমাণে হিন্দু এসছে, তারা ওয়াজ শুনছে। এখানে কোনো বিভেদের কোনো জিনিস নেই যে বিভেদ সৃষ্টি হবে বাংলায় হিন্দু মুসলিম, তেমন কোনো বিষয় নেই, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। আপনারা ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন।
তো দেখি কারা কারা ভালোবাসেন, হাতটা নামান। এখানে যে আমরা ঈদের দিনে হাত তুলেছি, আমার আল্লাহ পাক দেখেছে না দেখেন?
দেখেনি? তাহলে আল্লাহ পাক বলছেন, যারা আজকের একটা মহব্বতের দিন, খুশির দিন, ঈদুল ফিতর, যারা আমার রসুল পাককে মহব্বত করে হাত তুলেছে, তোমরা তাদেরকে সাক্ষী করো, তাদেরকে চিহ্ন করো। কিয়ামতের ময়দানে আমার রসুল যখন দাঁড়িয়ে যাবে, ওদের কাতারে কাতারে ওই যুবকদেরকে যারা হাত তুলেছিল, আমার হাবিবুল্লাহর কাতারে তোমরা দাঁড় করিয়ে দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে শপথ করেন ঈদের দিনে যে আমরা ভিডিও করব না, আজকে শপথ করছি আমরা পাঁচ ওয়াক্তের নামাজ হবে, পাঁচ ওয়াক্তের নামাজই হবে। আজকে এইটা শপথ করো, তোমার ওই খাটিয়াটা, যে পালকিটা আমাকে নিয়ে এসেছে, এরকম পালকি একটা লম্বা আছে তোমাদের মসজিদে, তোমার ঘরেও একদিন ঢুকবে। কথা বলছে না কেন? ঢুকবে না? এ তো ছোট পালকি, একটা বড় পালকি আছে মসজিদে, সে তো তোমার ঘরে ঢুকবে। এখানে যত মানুষ বসে আছে সবাইয়ের কাফনের কাপড় কিন্তু বাজারে এসে গেছে।
আপনারা ভিডিওটি বেশি পরিমাণে দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, কত সুন্দর লাগবে কিভাবে নিয়ে এসেছে এবং কিভাবে দিয়ে আসছে। নদী পারাপার করছে, এক হাঁটু পর্যন্ত পানি ভাটা পড়ে গিয়েছে, তারপরেও তারা নৌকা আসে আশেপাশে, কিন্তু নৌকা ছাড়া তারা পানি থেকে নেমে কিভাবে তারা হেঁটে হেঁটে নদী থেকে আসছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। এবং আপনারা ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন যে দাদা হুজুরের ভক্ত এখনও পর্যন্ত কেমন আছে। ফুরফুরা শরীফ নিয়ে অনেকে বাজে মন্তব্য করে, কিন্তু দেখুন ফুরফুরা কেমন মহব্বত করে। দাদা হুজুরকে পালকিতে করে নিয়ে এসেছিল দাদা হুজুরের ভক্ত মুরিদরা, আর আজকে দাদা হুজুরের আওলাদদেরকেও পালকিতে চাপিয়ে নিয়ে যাচ্ছে। কেমন দেখতে থাকুন এবং শেয়ার করে পৌঁছে দেন।
যারা ছিল তারা
Kasem Siddiqui সাহেব, Kasem Siddiqui সাহেব।
ভিড় ফাঁকা করো, আগে ভিড়টা ফাঁকা করো, ভিতরে কেউ যেন না ঢোকে, ভিতরে কেউ যেন না ঢোকে।
Kasem Siddiqui সাহেব, পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা দরবার শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ।
হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ব্যারিকেড করো, ব্যারিকেড করো। আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। সিলসিলা হলো মুসাদিদুল সাবান, সিলসিলা হলো ফুরফুরা শরীফ, সিলসিলা হলো ফুরফুরা শরীফ। আওলাদে মুসাদিদুল সাবান, জনাব সেজো ভাইজান হুজুর কেবলা, জনাব সেজো ভাইজান হুজুর কেবলা। পালকি নিচে রাখো, পালকি নিচে রাখো। ভাইজানকে কোলে করে তুলবে, কোলে করে তুলবে, ভাইজানকে কোলে করে তুলবে। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভিড় করবে না, কোলে করে তোলো, কোলে করে তুলবে, হেঁটে যেন না ওঠে, কোলে করে তুলবে। নারে তাকবীর। আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।